আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ স্বাদে সেরা হাতে মাখা সোয়াবিনের রেসিপি। এই সোয়াবিনের রেসিপিটি তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। আর বানানো ভীষণই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আর সোয়াবিনগুলো হয় ভীষণ সফট ও জুসি, খেতেও সুস্বাদু বা অসাধারণ লাগে। বানানো একদমই সহজ। তাহলে চলুন আমি সোয়াবিনের রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটাই দেখে নেওয়া যাক। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে সোয়াবিনের একটা রেসিপি শেয়ার করব, তবে সম্পূর্ণ নিরামিষ। অনেক আছে আমরা ভাবি যে নিরামিষ দিনে কি রান্না করব, কি খাবে। আবার অনেক আছে দেখবেন সোয়াবিন পছন্দ করে না। তবে আজকে আমি যেভাবে সোয়াবিনটা রান্না করব, এরকম করে সোয়াবিন রান্না করলে যে পছন্দ করে না সেও খাবে আঙুল চেটে। নিরামিষ হলেও কিন্তু টেস্ট হয় অসাধারণ। দেখুন, আমি একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়ে সের মধ্যে জলটা যখনই গরম হয়ে উঠেছে তখনই আমি সোয়াবিন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ নুন। দিয়ে সোয়াবিনটা আমি একবার মানে উতরে আসা পর্যন্ত এটা ফুটি মানে গরম করে নেব। একবার মানে এই জলটা উতরে আসলেই এটা অফ করে দিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি দশ টাকা প্যাকেটের দু প্যাকেট সোয়াবিন। আমার দু প্যাকেট সোয়াবিন প্রয়োজন, দু প্যাকেট নিয়েছি আমি, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এই সোয়াবিনটা বানানো যেরকম সহজ কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে এবার সোয়াবিনটা আমি একটু সিদ্ধ হয়ে করে তারপরে ফিরে আসছি। দেখুন সোয়াবিনটা উতরে উঠেছে, গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দিয়ে এইবার এই এইখানে ঢাকা দিয়ে আমি রেখে দেবো জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সোয়াবিনগুলো কি সুন্দর ভিজে একদম কিন্তু পুরো ফুলে উঠেছে। আর এই দেখুন কত নরম হয়েছে। এবার এটা আমি ঠান্ডা জল মানে গরম জলটা ফেলে দিয়ে তারপর ঠান্ডা জলে দুবার করে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সয়াবিন পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনটা আমি পুরো জলটা চিপে ফেলে দেবো না, দেখুন আলতো করে চিপে চিপে তুলে নিতে হবে। এর থেকে পুরো জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, তাহলে সয়াবিনগুলো পরে রান্না করতে গেলে শক্ত হয়ে যাবে। তার জন্য আজকে আমি সয়াবিনটা একদমই হাতে মানে মাংস যেরকম মাখা হয় না মশলা দিয়ে হাতে মেখে তারপরে আমি সয়াবিনটা ঠিক সেই রকম করেই রান্না করব। মানে এরকম করে সয়াবিন যদি হাতে মশলা মেখে দিয়ে রান্না করা হয়, মাংস থেকেও বেশি টেস্টি হয় এই সয়াবিনের রেসিপি। আর নিরামিষ দিনে তাহলে আর কোনো চিন্তাই থাকে না। আমাদের ঘরে আমি নিরামিষ দিনে এই রান্নাটাই বেশিরভাগ করি, তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন সব সয়াবিনগুলোই মোটামুটি তুলে নিয়েছি, আর অল্প কয়েকটা আছে এটাও তুলে নেব। সয়াবিনটা তো নিয়ে নিয়েছি। এবার দেখুন একে একে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ। আমি মশলা বাটাটা আর দেখালাম না আপনাদের, আমি কি মশলা দিচ্ছি সেটা আমি বলে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ মানে এক ইঞ্চি পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে একটা মশলা দেখুন করে নিয়েছি, এটার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, একটা বড় তেজপাতা আর পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। এগুলো আমি শিলে বেটে নিয়েছি। আপনারা যদি মশলা শিলে বাটতে না চান সেক্ষেত্রে এর স্বাদটা পারফেক্ট আনার জন্য আমি একটা বলে দিচ্ছি, সমস্ত মশলাগুলো একটু জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। তারপরে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন মশলাটা সুন্দর স্মুথ হবে আর টেস্টটাও ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরে আমি আবার কড়াইতে একটু সর্ষের তেল দেব, তাই এখানে তিন টেবিল চামচ দিয়েছি। এবার এটা আলতো হাতে বেশ সময় মানে মোটামুটি পাঁচ মিনিটের মতো মেখে নিতে হবে হাতে। মাখতে মাখতে সুন্দর একটা স্মেল বা সেন্ট বেরিয়ে আসবে। তারপরে পাঁচ মিনিট মেখে নিলেই হবে। এতে কি হবে, ভালোভাবে সয়াবিনের মধ্যে মশলাটাও ঢুকবে আর তাহলে সয়াবিনটা রান্না করতেও ভালো হবে আর খেলেও খেতেও ভালো লাগবে। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝতেও পারবেন আর রান্নাটাও ঠিকঠাক করতে পারবেন। তবে আমি কিন্তু এখানে আলু অ্যাড করছি না, আলু ছাড়াই রান্না করব। আপনারা চাইলে সেক্ষেত্রে আলু দিয়েও রান্না করতে পারেন, তবে আলুটা আগে কিন্তু ভেজে নিয়ে তারপরেই রান্নাটা করবেন। তাহলে আমি এটা ভালো করে মেখে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, এখনই কি সুন্দর কালার এসেছে। দেখুন রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে আরো তিন টেবিল চামচ তেল দিয়ে দেব। এই রান্নাটা একটু তেল বেশি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, কারণ যেহেতু নিরামিষ রান্না তো একটু ভালো না হলে খেতেও ভালো লাগবে না। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে। তবে তেলটা তিন টেবিল চামচ বলতে ছোট তিন টেবিল চামচ, বড় না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। দিয়ে ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়ন হয়ে গেছে। এবার দেখুন দিয়ে দেবো এখানে মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটো। এই রান্নায় একটু টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরো বেশি ভালো হয়। দিয়ে আমি এই টমেটোটা একটু নরম হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে রান্না করে নেব।
দেখুন টমেটো দিয়ে আমি দু মিনিট রান্না করেছি। এই দেখুন টমেটোটা বেশ গলে এসেছে, একদম গলে যায়নি। এবং দিয়ে দিচ্ছি এই যে মশলা দিয়ে মেখে রাখা সয়াবিন। এই সয়াবিন দিয়ে এবার কিন্তু আঁচ মাঝারি রেখে আস্তে আস্তে কষে নিতে হবে। আর এরকম মাঝারি আঁচ রেখে ভালোভাবে কিন্তু কষতে হবে। আর যদি এখানে আমার ঢাকার প্রয়োজন হয় তবে ঢাকা দেব। আর এখানে পরে আমি আরো একটু মানে চিনি অ্যাড করবো, সেটা আমি দেখিয়ে দেব। দেখুন আমি কিন্তু এখানে চার মিনিটের মতো কষে নিয়েছি। এই দেখুন আমি কিন্তু ঢাকা ছাড়াই কষেছি, আমি কিন্তু ঢাকা দিইনি, আর ঢাকা দিয়ে কষা যাবে না। মাঝারি আছে চার মিনিট কষে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এখানে টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি সেই জন্য চিনিটা একটু বেশি দিলাম, মানে হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে এবার আমি আবার কিন্তু কষবো। তবে কষার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে বাটির মধ্যে আমি সয়াবিনটাকে ম্যারিনেট করেছিলাম, ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরো তিন থেকে চার মিনিট মাঝারি একটু লো আছে কষে নেব ভালো করে। দেখুন আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। আমি এই দেখুন চার মিনিট কষে নিয়েছি। দেখুন একদম যে জলটা যে দিয়েছিলাম মশলার বাটি ধোয়া জল একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তবে এটা নর্মাল জল দিতে হবে, গরম জল দেওয়া যাবে না, তাহলে সয়াবিনগুলো একদমই ঘেটে যাবে। এই দেখুন, তবে এখানে আর একটু জল দেব। দেখুন জল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু মাখা মাখা রান্না হবে, একদম ঝোল হবে না। তবে আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমি একদম মাখা মাখা করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি আবার তিন থেকে চার মিনিট রান্না করব মাঝারি আঁচে। দেখুন আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। এই দেখুন আমি ঢাকা দিয়ে আরো তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন ঝোলটা দেখুন ঠিক এরকম আছে, তবে আর একটু রান্না হবে তখন কমে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমি আমার আইডিয়া করে দিয়ে দিলাম, মানে আইডিয়াতে হয়তো এক চামচ হবে, এক চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিছুটা আমি ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি আর গরম মশলা দিলে কিন্তু সেন্টটা ভালো হবে। আপনার যদি ধনে পাতা না থাকে না দিলেও চলবে, সেক্ষেত্রে গরম মশলাটা দিয়ে দেবেন। আর আপনারা সেই ধনে পাতার পরিবর্তে ঘি দিতে পারেন। ধনে পাতার গরম মশলা দিয়ে আমি এক মিনিট রান্না করেছি। আমি ঘি খাবো না তাই ঘি দিইনি, আপনারা এখানে কিন্তু অবশ্যই একটু ঘি দেবেন ধনে পাতা না দিলে। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন আমি ঢাকাটাই দেখুন সরিয়ে নিচ্ছি পাঁচ মিনিট পর। কি সুন্দর কালার এসছে, আর সেন্টটাও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। আর খেতে তো ভালো লাগে, এটা তো আমি প্রায় দিনই করে থাকি, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি একটা মানে বলে সে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটি অন্তত একবার শেয়ার তৈরি করুন, তৈরি করলে বুঝতে পারবেন। আর যে কোনো দিনেই খেতে পারবেন, তবে এরকমভাবে খেতে চাইলে যদি আপনারা আমিষভাবে খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা দিলেই হয়ে যাবে। আমিষভাবে কিন্তু এরকমভাবে মশলা হাতে মেখে তাহলে কিন্তু মাখা সোয়াবিন তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটা অন রাখুন, যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।